আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি ভালো আছেন। আল্লাহ পাকের অশেষ করুণা দয়ায় আমিও বেশ ভালো আছি বন্ধু। তো আজকে যে বিষয়টা নিয়ে আমি আপনার কাছে কথা বলবো, দেখেন মানে পৃথিবীর সমস্ত বিদ্যা যেখানে শেষ, আল্লাহ পাকের কালাম ওখান থেকে শুরু হচ্ছে। আপনি বুঝতে চাইছেন না, আপনি বুঝতে পারছেন না, সেটা আপনার দোষ, কিন্তু আল্লাহ পাকের কালাম সত্য, এটা আপনাকে মানতে হবে। আর না মানলেও আপনি কাজ করুন। এই আমার যে কাজটা আমি দিচ্ছি, এটা বিশ্বাস করলে কাজ হবে, না বিশ্বাস করলেও কাজ হবে। ভাই একটা বিষ কিনবেন, বিষ বিষটা কিনে মনে করবেন যে আমি এটা খালে আমি মরবো না। ভাই বিষ যদি সত্য হয় মরে যাবেন। আর যদি মনে করেন এ বিষ খেলে আমি মরে যাব, খেলে তাও মরে যাবেন, তার কারণ বিষটা সত্য। সমস্ত কবিরাজ, তান্ত্রিক, ইউটিউব, ফেসবুক, হুজুর, পীর কেবলা, সমস্ত জায়গায় একশো পার্সেন্ট গ্যারান্টি, চ্যালেঞ্জ দিয়ে কাজ, স্টাম্প কাগজে লিখে কাজ, অনেক কিছু। আমার বক্তব্য হচ্ছে সব জায়গায় আগে করেন, সব জায়গায় আগে কাজ করেন। আল্লাহ পাক আপনার সমস্যা সব জায়গা থেকে সমাধান করে দেন। এ দোয়া আমি আপনার জন্য চাইব। যখন মনে হবে যে সবাই মিথ্যা, তাবিজ লাইন, তদবির লাইন, totka লাইন, মন্ত্র লাইন, সমস্ত লাইন মিথ্যা কথা, আমার কাজটা যখন মনে করবেন এটাও মিথ্যে কথা, আমি বলছি হ্যাঁ মিথ্যে কথা, তারপরেও এ কাজটা আপনি করে দেখেন, মেয়ে আপনার বাড়ি চলে আসবে। হ্যাঁ আচ্ছা, মেয়ে যদি আপনার বাড়ি চলে আসে আপনার কি খুব অসুবিধা হচ্ছে বলুন? যাদের বাড়ি মেয়ে যদি নিজে চলে আসে, মেয়ের মা মেয়েকে নিয়ে আপনার কাছে চলে আসবে, যদি আপনার অসুবিধে না হয় তখন আপনি আমার এই কাজটা করেন। যদি দেখেন না মান সম্মান চলে যাবে, এই হবে সেই হবে, আমার এই কাজটা করবেন না। অনেক কাজ দেওয়া রয়েছে, অন্য কাজ করেন। এ কাজ মানে মেয়ে আপনার বাড়ি চলে আসবে, ওর মা বাপ সহ ওর নানি সব আসবে। হ্যাঁ রে, আমি বলছি দেখেন, নাম্বার ওয়ান, একটু গোলমরিচ নেবেন, একটু না, সাতশো গ্রাম গোলমরিচ, সাতশো। কলকাতা রাজারহাট দরবার শরীফ হুজুর পীর সাহেব কেবলা দরবার শরীফে বলে গোলমরিচ, আমাদের কলকাতাতে নাম গোলমরিচ, স্ক্রিনে ছবি দিচ্ছি দেখবেন। এই গোলমরিচ এটা রাখেন, রাখার পরে ওর ওপরে পাঠ করেন কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি ইহবিবকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। বাইরে এই আয়াতে কারিমা একশো একবার পাঠ করেন।
একশো একবার। আর একবার করে আয়াতে কারিমা পাঠ করবেন, আর একবার করে নাম নেবেন, আল্লাহ অমুকের কন্যা অমুক, আমি অমুকের পুত্র অমুক, আমার প্রতি পাগল করে দাও রে আল্লাহ। হায় হায়, একশো একবার আয়াতে কারিমা, একশো একবার নাম বলবেন, একশো একবার ফুঁক দেবেন, ব্যাস মিটে গেছে। আর তারপরে আর কোনো কথা বলবেন না, ওটা আপনি রেখে দেন। আমলটা করার আগে কয়েকবার দরুদ শরীফ পাঠ করবেন। চিস্তিয়া কলকাতা রাজারহাট দরবার শরীফে আমার কাছে যারা বায়াত, এরা চিস্তিয়া দরুদ পড়ে। আপনি যে তরিকায় বায়াত ওই তরিকার দরুদ পড়বেন, রসুলের উপরে দরুদ পড়বেন, আল্লাহ আপনার কাজের উপরে রহমত আর করম দান করবে। ভাই তারপরে মানে তারপরে একটা কথা বলছি, দেখেন তদবিরাতে আকসির একশো উনপঞ্চাশ পেজ ছ নম্বর তাবিজ, ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ। একদম অবৈধ বশীকরণের জন্য এ কাজ করবেন, আপনার কাজ হবে। আপনি যে কারোর উপরে করবেন এ কাজ করবেন, আপনার কাজ হবে। আমি আগেই বলেছি, বিষ বিশ্বাস করে খেলেও মরবেন, না বিশ্বাস খেলে মানে করে খেলেও মরবেন। বিষ যদি সত্য হয়, আল্লাহর কালাম সত্য, ইনশা আল্লাহুল আজিজ। বাইরে আমি আপনাকে নিয়ে কথা বলতে চাইছি। আমার কাছে বক্তব্য হচ্ছে, পৃথিবীর সমস্ত কবিরাজের কাছে যান, সব যেখানে ফেল, আমার কাছে আসতে চাইবেন না। আমার কাছে অনেক খরচ, আপনি পারবেন না। আমার চ্যানেল দেখে পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, হালাল খাদ্য খান, সত্য কথা বলেন, আল্লাহ ওয়ালার সঙ্গ লাভ করেন, ইনশা আল্লাহ এ কাজ করেন, দেখি তো দেখি খোদা পাকের দয়া রহমার করম হয় কিনা। আপনি বুঝতে পারছেন না, বুঝতে চাইছেন না, সেটা আপনার দোষ। তদবিরাতে আকসির একশো উনপঞ্চাশ পেজ ষষ্ঠ তাবিজ, ছ নম্বর তাবিজ, ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ। হরিণের চামড়া লাল কালির কলম দিয়ে ও তারপরেই আপনি লেখেন। ওই যে আগে গোলমরিচ করেছেন, ওটাকে সাত দিন আগুনে পরপর জোহরের নামাজ পড়ে প্রতিদিন জ্বালাবেন। সাতশো গ্রাম গোলমরিচ আপনি সাত দিন জ্বালাবেন। যারা গোলমরিচ পারবেন না, সরিষা দেবেন, সাদা কালো সরিষা, সরিষা হলে হবে। অল্প অল্প করে আগুনের মধ্যে ফেলতে থাকবেন আর বারবার করে পাঠ করতে থাকবেন। কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি ইহবিবকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। তার ছবি আপনি লক্ষ্য করেন, তার মানে চেহারাকে আপনি স্মরণ করুন, দেখি তো দেখি খোদার রহম আর করম হয় কিনা। এই তাবিজে কারিমা ওটা সাত দিন চলছে, চলবে, চলুক। মেয়ে বাড়ি চলে এসেছে, তারপরে আপনি কাজ বন্ধ করবেন না, আপনি বোঝার চেষ্টা করুন।
ওই আপনার বিয়ে হয়ে গেছে, বাড়ি চলে এসছে মেয়ে, কাজ হয়ে গেছে, মিথ্যে কথা। কাজটাকে কমপ্লিট, কোর্স কমপ্লিট করুন, নাহলে আবার ফিরে যাবে। আবার ফিরে এসে হুজুর, মানে প্রতিনিয়ত প্রতিদিন এরকম একটা না হলেও দুটো রিপোর্ট আমার কাছে আছেই। হুজুর কাজ করেছিলেন, কাজ হয়েছিল, তারপরে আবার কেটে গেছে। কাজ শেষ করেছিলেন? না হুজুর করিনি। তাহলে এটা দোষ আমার নয়, আমার চ্যানেল চেম্বার আমলের নয়, আপনার দোষ। বাংলা প্রচুর পরিমাণ মানুষ আমার ভিডিও দিয়ে বাংলাদেশ থেকে টাকা তুলছে। আমার বক্তব্য হচ্ছে ভিডিও কলে আমাকে না দেখে কেউ কাউকে এক টাকা দেবে আর কেউ টাকা নেবে, যে দিয়েছে আর যে নিয়েছে ওটা ওর আর ওর দায়িত্ব। আমার কাছে এ বিষয়ে কমপ্লেন করবেন না। আপনি ঠকতে চাইছেন ঠকেছেন, সে ঠকাতে চাইছে সে ঠকিয়ে নিয়েছে, ব্যাস মিটে গেছে, সব শেষ। আপনি আমলটা করুন। হরিণের চামড়ার উপরে লিখবেন, ছেলে হলে ডান হাতে, মেয়ে হলে বাম হাতে তাবিজে কারিমা আপনি ধারণ করুন। দেখি তো দেখি আল্লাহ পাকের দয়া রহমার করম হয় কিনা। আমার আমার কাছে বক্তব্য হচ্ছে, মানে বশীকরণ সবাই বলে গ্যারান্টি, সবাই বলে ওয়ারেন্টি, সবাই বলে আমার মানে স্টাম্প কাগজ রেখে সই করব, মানে বারবার বলে যে আমার কাছে কোনো গ্যারান্টি নেই, ওয়ারেন্টি নেই। যারা গ্যারান্টি দেয় তাদের থেকে পাঁচ গুণ বেশি খরচ আমার কাছে। তবে একটা ওয়ারেন্টি গ্যারান্টি বুঝি না, এটা হচ্ছে আপনি যদি চান রাজমোহিনী বশীকরণ, আমার সামনে বসে থাকবেন, আপনার কাজের রেজাল্ট হবে। তারপরে যতক্ষণ পর্যন্ত কাজের রেজাল্ট না আসবে ততক্ষণ পর্যন্ত যত কাজ করতে হয় আমি করব, সব খরচ আমি করব, আপনার সামনে, আপনার সামনে সব খরচ করব। এখন যদি আপনি কাজ হবে আমার সামনে বসে থেকে, তারপরে আপনার রেজাল্ট হওয়ার পরে সমস্ত খরচ আপনাকে দিয়ে বাড়ি যেতে হবে। ইউটিউবে খোলা চ্যালেঞ্জ, পৃথিবীর কোনো কবিরাজের ক্ষমতা নেই ইউটিউবে ইন্টারনেটে এত বড় চ্যালেঞ্জ আর কথা বলবে, কারণ আমার ঠিকানা দেওয়া রয়েছে। আমি অনলাইন গুরুজি না, আমি অনলাইন বশীকরণ তন্ত্রমন্ত্র এই সেই বাঁদরামি করি না। আমার কাছে বক্তব্য হচ্ছে, তাহলে আয়াতে তাবিজ কারিমা আপনি ছেলে হলে ডান হাতে, মেয়ে হলে বাম হাতে ধারণ করবেন। তাবিজ লেখার পরে যাকে বশ করছেন তার নাম আপনার, যাকে নাম মানে বশ করছেন তার নাম আগে, আপনি আপনার নাম পরে। ছেলে হলে তার মেয়ের নাম আগে, আপনি তারপরে আপনার নাম। মেয়ে হলে ছেলের নাম আগে, তারপর মা তুমি তোমার নাম দাও, আল্লাহ রহমার করম করবে। তাবিজটা হাতে ধারণ করো। তদবিরাতে আকসির একশো তিরিশ পেজ উপরের পৃষ্ঠা, কেতাবে লেখা রয়েছে দেখবেন যে পাকা পাতা, কাঁচা পাকা পাতা, হলুদ পাতা গাছে রয়েছে, প্রতিদিন একটা করে পাড়বেন, তার উপরে লিখবেন, পরে যাকে বশ করছেন তার নাম আগে তুমি আল্লাহ হুব্বু, তারপরে তুমি তোমার নাম। এটাকে আর সাত দিন লিখবেন, সাত দিন আগুনে জ্বালাবেন। তাহলে গোলমরিচ জ্বালাচ্ছেন সাত দিন, সাত দিন পাতা পোড়াচ্ছেন, আর আপনার কাছে তো তাবিজ অলরেডি প্রথম দিন থেকেই রয়েছে। হ্যাঁ, এবারে দেখি মেয়ে কোথায় যায়। ভাই কবরে থাকবে, যদি জীবিত থাকে উঠে আসবে। এ বিশ্বাস করে না রাজা, এরা বিশ্বাস করে না। আমার মানে আমার কাছে বক্তব্য হচ্ছে কাজ করো, খোদা রহম আর করম করবে। কাজ নেই, কিচ্ছু নেই, মানে এরা মানে ওই সাদা কাগজে নাম লিখে জ্বালিয়ে দাও, মেয়ে তোমার পিছনে ছুটবে। তাই যদি হতো পৃথিবীর সবাই সবাইকে ছুট করাতো। মিথ্যে কথা। যদি মনে হয় সত্য কথা, সত্যগুলো আগে করে এসো, আমার কথা মিথ্যে কথা, তারপরে মিথ্যে কথাগুলো কাজ করে দেখেন। আগে বলেছি বিষ বিশ্বাস করে খাবেন মরে যাবেন, বিষ যদি অবিশ্বাস করে খাবেন তাও মরে যাবেন, বিষ যদি সত্য হয়। আমি বলছি আল্লাহর কালাম, আমি বলছি পৃথিবীর সব যদি মিথ্যা হয় আল্লাহর কালাম সত্য। বুঝেন, পৃথিবীর কোনো মানুষ এমন কেউ বেঁচে নেই যার সমস্যা নেই। আপনি চিন্তা করুন, বিশ্বাস করুন, আর কোনো সমস্যা নেই, আল্লাহর কালামে সেই সমস্যার সমাধান নেই। কেন কেন হোয়াই কেন? গুরুজি মাফ করে দেন, ক্ষমা করে দেন, টাকা নেন কেন? হ্যাঁ, চেম্বার আমার চ্যানেল দেখুন, কাজ করুন, আল্লাহ রহমান করম করবে। আমার কাছে আসতে যাবেন না, আমার কাছে আসলে অনেক খরচ রে ভাই, আমি এমনি ডাকাত, আবার আমার কাছে কাজ হয় না, কাজ হবে না, তারপরেও প্রচুর খরচ। বাংলাদেশ কুড়ি তিরিশ হাজার টাকা, ইন্ডিয়ান পাঁচ সাত আট হাজার টাকা। এরা মানুষ পারবেন না, আপনি পারবেন না। আমি আমার বক্তব্য হচ্ছে আপনি আমার চ্যানেল দেখে পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, হালাল খাদ্য খান, সত্য কথা বলেন, চিশতিয়া, কাদেরিয়া, নকশবন্দিয়া, মোজাদ্দেদিয়া, চার তরিকার যে কোনো তরিকা বায়াত হয়ে আল্লাহওয়ালা হয়ে যান। আল্লাহ শাহী দরবারে কাঁদেন, খোদা আমার স্বামীকে আমার কাছে ফিরিয়ে দাও, আল্লাহ আমার স্ত্রীকে আমার বাড়ি ফিরিয়ে আনো, আমার কোলে ফিরিয়ে দাও খোদা, আল্লাহ রহমান করম করবে। খোদা আমার প্রেমিকাকে আমার স্ত্রী হিসেবে যদি আমার নসিবে লিখে থাকো, আমার স্ত্রী হিসেবে তুমি তাকে কবুল করে নাও, তুমিই পারো, কারণ তুমি আমাকে সৃষ্টি করেছো, তুমি আমার আহার দাও, তুমি আমার অক্সিজেন তুমি যোগান দাও, তুমি আমাকে তুমি আমাকে জীবিত রেখেছো, খোদা তুমি সব পারো, আমি তোমার বান্দা। আহা, উদ উনি আস্তাজিব লাকুম। একাকিত্বভাবে আল্লাহ শাহী দরবার ডাকেন, পৃথিবীর কোনো মানুষ জানবে না তো।
পৃথিবীর কোনো মানুষ জানবে না। রাতের অন্ধকার, পৃথিবীর সব মানুষ ঘুমোচ্ছে, চোখ থেকে দু ফোঁটা পানি ফেলেন, আল্লাহ শাহী দরবারে কাঁদেন, খোদা কেউ তো জানে না, তুমি আর আমি, আমি তোমার সঙ্গে প্রেম করছি। কেন করছি আল্লাহ? একটু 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 রহম করো, আমার প্রেমিকা, আমার প্রেমিককে আমার স্বামী হিসেবে আমার জন্য কবুল করো আল্লাহ। এই এই এইসবগুলো করবেন না, শুধু বলবে টাকা দেবো কাজ করো। ইয়ার কি হচ্ছে? টাকা দিয়ে স্বামী পাওয়া যায়? টাকা দিয়ে কিছু হয়? কবিরাজরা খোদার কালাম দেয়, হুজুর পীর সাহেবরা খোদার কালাম দেয়, বিশ্বাস ভরসা সবাই দেখবেন বলবে আল্লাহ রাজি থাকলে হবে। <laughs> আমার কাছে বক্তব্য হচ্ছে, আর যারা ইসলাম কাগজে লিখে তারা আল্লাহ বা ভগবান আমি কি জানি না, কিন্তু মানুষ আর যাই হোক আল্লাহ হবে না, ঈশ্বর হবে না। কাজটা অবশ্যই তিনটে কাজ দিলাম, তিনটে কাজই স্ক্রিনে দিয়েছি, কাজগুলো করেন। আর এ কাজের জন্য গুরুর অনুমতি নেবেন। যাদের গুরু নেই কমেন্ট বক্সে লেখেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমি অধম গুনাহগার, আমি পাপী, ইয়ামিন শাহ চিশতির গোলাম, খাজা মঈনুদ্দিনের গোলাম। আহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আপনি কমেন্ট বক্সে লিখবেন, আমি অধম আপনাকে অনুমতি দিচ্ছি, আপনি কাজটা সাত দিন করেন, সাত দিন করা লাগবে না, তার আগে আপনার রেজাল্ট আসবে। এ বোঝে না সোজে না, বোঝার চেষ্টা করুন, আল্লাহর রহম আর করম করুক। আজকের আলোচনা আমি আর দীর্ঘ করছি না, শুধুমাত্র কমেন্ট বক্সে লিখবেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।